দেখলে রক্ত বাইরে। বালা খেলে বালা তো তাজা মাছ, পুরো তাজা মাছ, দাগসারা দাগসারা মাছ। 420, 400। বালা খেলে বালা দাম। ওইটা একটা 400 পাইতো না, 400 কেনা, 400 কেনা।
দর্শক, আজ আমরা অদ্ভুত সে পাহাড়ি বাজারে আবারও চলে আসলাম, guimara সদরের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়িদের একটি জনপ্রিয় খাবার কুচিয়া মাছ। কুচিয়া মাছগুলা পাহাড়ের গহীন জঙ্গল থেকে পাহাড়িরা ধরে নিয়ে আসেন এবং বাজারে 400 থেকে 450 টাকা ধরে ক্রয় করেন। এবং পাহাড়িদের জনপ্রিয় বাজারে এই পাহাড়ি এটা চাইনিজ বাজার হিসেবে পরিচিত। এই পাহাড়ে পাহাড়ি মানুষগুলা, বিশেষ করে পাহাড়িরা যারা chakma, marma, Tripura বা আরও মগ, অন্যান্য উপজাতি যারা আছেন, ওনাদের বেশ কিছু প্রিয় খাবার এই বাজারে আসলে দেখা যায়। একই সাথে বিক্রি করা হচ্ছে কুচিয়া মাছের সাথে বিভিন্ন ধরনের শুকুরের মাংস। তাছাড়া বিক্রি করা হচ্ছে আরও অনেক প্রাণী জাতের মাংস, যেটা আসলে সমতলের বাজারে পাওয়া যায় না। আজকের ভিডিওটি আমি ধারণ করতেছি শুধুমাত্র সমতলের মানুষ দেখার জন্য। অনেকে পাহাড়ি এলাকায় আসেন নাই, পাহাড়িদের জীবনযাত্রা সম্পর্কে জানা নাই। তাই আমি বলতে চাই পাহাড়িদের সম্পর্কে সবাই আপনারা জানেন এবং বিস্তারিত আরও থাকবে আমার এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এগুলো হয়েছে পাহাড়িদের দেশি মোরগ, একই সাথে শুকুরের মাংস। পাহাড়িরা দেশি মোরগগুলোকে সোলে পোড়া দিয়ে বাজারে বিক্রি করে থাকেন এবং শুকুরের মাংসগুলা প্রায় 600 টাকা দরে বিক্রি করেন। কুচিয়া মাছ 450 টাকা দরে বিক্রি করেন। আজকের ভিডিওতে থাকবে আরও অদ্ভুত জাতের পাহাড়িদের বিভিন্ন ধরনের খাবার। ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ করবেন।
100 কেজি প্রতি সপ্তাহে কত করে বিক্রি করছেন যে?
420, 400।
এগুলো কি চাষের না?
চাষের না, এটা শিকারি, শিকারি, শিকারি মাছ।
একদম শিকার করা।
পাহাড়ি এলাকাতে পাহাড়ি বাজারগুলা পাহাড়িদের বিভিন্ন ধরনের যে পোকামাকড় এবং পণ্য সামগ্রীগুলো ওনারা বিক্রি করেন, এটা বাজারের এক পাশে হয়ে থাকে। মুসলমানদের যে বাজারটা আছে বা বাঙালিদের যে বাজারটা আছে, এই বাজারে পাহাড়িরা কোনো ধরনের কোনো কিছু বিক্রি করেন না। আপনারা দেখতে পাচ্ছেন guimara সদরে যে বাজারটি, বাজারের ঠিক হাতের ডান পাশে এক কর্নারে পাহাড়ি বাজারটা জমজমাট হয়। প্রতি সপ্তাহে 2 দিন এ বাজারটি খুব জমজমাট হয়। সপ্তাহে 2 দিনের মধ্যে মঙ্গলবারের বাজারটা সবচেয়ে বেশি জমজমাট হয়। শনিবারে যে বাজারটি হয় এটা হয় হাফ বাজার এবং অল্প লোকজন আসে এবং খুব অল্প পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন।
আপনারা দেখতে পাচ্ছেন সব পাহাড়ি chakma. এখানে chakma, marma, Tripura, মগ এবং আরও যে অনেক উপজাতি আছে, সকল পাহাড়িরা পাড়া থেকে একসাথে হয়ে এই বাজারটিতে আসে বাজার করার জন্য এবং খুব জমজমাট করে এবং প্রতি সপ্তাহে 2 দিন খুব আনন্দ করে ওনারা এই বাজারে এসে বাজার করে যান, বাজার করে নিয়ে যান। এবং আমার এই ভিডিওতে নাই, পাহাড়িরা পাড়া থেকে আসার পরে সবাই একত্রিত হয়ে বাজারে ডাবা খায়। ওরা খুব সুন্দর একটি আড্ডা বসায়, যেটা আসলে দেখতে অনেক ভালো লাগে। পাহাড়ি বাজারে আসলে পাহাড়ি মানুষের কথা বলার ধরন, পোশাক পরিচ্ছেদ এবং পাহাড়িদের খাবার একটু অন্যরকম। আপনি যখন পাহাড়ি বাজারে আসবেন, অবশ্যই পাহাড়ি বাজার এবং পাহাড়ি মানুষের জীবনটা দেখলে আপনি সত্যি অনেকটাই মুগ্ধ হয়ে যাবেন যে আমি কি Bangladesh এরই একজন নাগরিক না অন্য কোনো দেশে চলে আসলাম। তাই আমি সকল বন্ধুদেরকে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন, যারা আমার ফেসবুক পেজের সাথে আছেন, যারা আমার পাহাড়ি এলাকার ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যখন পাহাড়ি এলাকায় ভ্রমণ করতে আসেন, অবশ্যই আপনারা একটি বাজার অন্তত, পাহাড়ি একটি বাজার অন্তত আপনারা ঘুরে যাবেন। পাহাড়ি একটি বাজার ঘুরে গেলে পাহাড়িদের সম্পর্কে আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন আরও দেখি পাহাড়ি মানুষদের কথা বলার ধরন এবং কি কি দরে বিভিন্ন পণ্য সামগ্রী ওনারা বিক্রি করতেছেন।
No chule. Je suna ase. Suram na yang sa sob. Suram ke sob mai ka ba. Ilo ya ke.